সতেরো দিনে তাণ্ডব ব্লকবাস্টার, কথাটা আমি বলিনি, কথাটা বলেছেন প্রযোজক শাহরিয়ার শাকিল। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। গতকালকে তাণ্ডবের একটা স্পেশাল স্ক্রিনিং রাখা হয়েছিল এবং সেখানে মেগাস্টার ছিলেন ইন্টারভেল মানে ইন্টারভেল পর্যন্ত, হাফ টাইম পর্যন্ত। প্রতিটা প্রিমিয়ারে আমি দেখেছি তিনি কিন্তু পুরো প্রিমিয়ার শোয়ে থাকেন, তারপরে তিনি বেরোন। বাট কালকে মানে গতকালকে দেখলাম হাফ টাইমে তিনি বেরিয়ে এলেন। এটার মাধ্যমে তিনি কী ইঙ্গিত দিলেন আমি সত্যি কথা বলতে বুঝলাম না, বাট যারা বোঝার তারা হয়তো অনেকটা হলেই বুঝে গেছে কি হচ্ছে ব্যাপারটা। সত্যি আমার কাছেও খুব মানে অপরিষ্কার, সত্যি কথা বলছি। আমি পুরো বিষয়টা না এখনও ক্লিয়ার হতে পারছি না, এখনও পর্যন্ত ক্লিয়ার হতে পারছি না। আর হতেও পারে তার হয়তো আর্জেন্ট ছিল, সে বেরিয়ে গেছে। বাট প্রিমিয়ার শোতে শাকিব খান দরদের সময় পুরো টাইম অনুযায়ী ছিল, বরবাদেও ছিল, এটার ক্ষেত্রে কেন এরকম হলো? তাণ্ডব এই তুফানও ইভেন্ট ছিল, তুফানেও ছিল, বাট এটার ক্ষেত্রে এরকম কেন হলো? এটা সবারই একটা মনে প্রশ্ন, ঠিক আছে? তাহলে কি সম্পর্কটা কোথাও কি এরকম হয়ে গেল, মানে আলফাই বা রায়হান রাফির সঙ্গে? যদি সত্যি সম্পর্ক ওরকম হতো তাহলে কিন্তু পরের দুটো ছবি সাইন করতেন না। এখনও যদিও বা সাইন পুরোপুরি ইয়ে হয়নি, কিন্তু শোনা যাচ্ছে যে আলফাই চরকির পক্ষ থেকে এবং এসভিএফ থাকছে, তাদের পরবর্তী দু দুটো ছবির প্ল্যান করা হচ্ছে যেটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে তারা করবে। এবার তার মধ্যে তো অবশ্যই তুফান টু, তাণ্ডব টু তো আছে, সেটা আলাদা, সেটা আলাদা খাতায়। বাট এটা ছাড়াও, এই দুটো সিনেমা ছাড়াও শাকিব ভাইকে নিয়ে তারা প্ল্যান করবে। এবং শোনা যাচ্ছিল হরর কমেডি, বাট না, হরর কমেডি বলে কোনো ইয়ে হচ্ছে না। এসভিএফ চরকি আলফাই কোনো হরর কমেডি প্ল্যান করছে না আপাতত। এবার যে বিষয়টা শাহরিয়ার শাকিল গতকাল যে বলেছে যে সতেরো দিনে ব্লকবাস্টার, এটা আসার পর থেকে, খবরটা ইয়ে করার পর থেকে, স্প্রেড হওয়ার পর থেকেই অনেক জায়গায় অনেক মিম তৈরি হচ্ছে। একটা মাল্টিপ্লেক্স, খালি মাল্টিপ্লেক্স, সেটা বলা হচ্ছে মানে reality in Taandob, but producer বলছে এটা এটা। দেখো, তাণ্ডব যেটা ব্রেক করার করে দিয়েছে এবং তাণ্ডবের যা বাজেট সেটা হয়তো রিকভার হয়ে গেছে। মাল্টিপ্লেক্স থেকে প্রায় ন কোটির ওপরে কালেকশন করেছে এবং এই সিনেমাটার বাজেটই প্রায় এরকমই, ন কোটির কাছাকাছি। এবার আমার একটা জিনিস মানে অনেক দিন ধরে মনে খুঁতখুতানি করছিল যে আদেও বরবাদের রেকর্ডকে তান মানে তাণ্ডব ব্রেক করতে পারবে? কারণ বরবাদে মানুষ যে গ্র্যান্ডারটা দেখে নিয়েছে, এই লেভেল এর থেকে বড় গ্র্যান্ডার দেখাতে হবে প্রথমত, তাহলে ভাই বোঝা যাবে যে হ্যাঁ এটা ভাই সিঙ্গেল স্ক্রিনের ভালো কালেকশন করছে, মাল্টিপ্লেক্স থেকেও কালেকশন ব্রেক করে দিচ্ছে। তাণ্ডবের ভালো করে দেখো মাল্টিপ্লেক্স কালেকশন দারুণ, বহুত মাল্টিপ্লেক্স কালেকশন, বাট এখন কিন্তু সিঙ্গেল স্ক্রিনের অবস্থা খুব একটা ভালো নয়, খুব একটা কিন্তু ভালো যাচ্ছে না। কারণ সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স সেই মাস ফিলটা কোথাও গিয়ে পাচ্ছে না তাণ্ডব সিনেমার মধ্যে। কেন?
কারণ এইখানে ম্যাক্সিমাম অভিনেতাই নাটক থেকে, অর্থাৎ ছোট পর্দা থেকে। এবার ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীদের দেখবার জন্য তো মানুষ সিনেমা হলে যাবে না, না সিঙ্গেল স্ক্রিনে যাবে না, সেটা মাল্টিপ্লেক্সের দর্শক যারা ছোট পর্দায় কাজ করে। এবার হ্যাঁ, শাকিব ভাইয়া যে কথাটা মানে বারংবার বলে বা রিসেন্টলিও বলেছে যে ছোট পর্দা বড় পর্দা আবার কি, ভাই আমরা অভিনেতা অভিনেত্রী। এবার এটাকে কিন্তু আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শাকিব ভাইয়ের সঙ্গে এগ্রি করি, বাট আমি জানি না সিঙ্গেল স্ক্রিনের দর্শকরা কেন তারা মানে প্রথম দিকে মানে পাইরেসি হওয়ার আগেও আমি দেখেছি খুব একটা যে ভালো রেসপন্স ছিল সেই সময় বরবাদের মতো এমনটা কিন্তু নয়। হ্যাঁ, রাতে মিড নাইট শো তো অনেকে ফ্রি থাকতো সেই সময় যেত, এটা ঠিক, কিন্তু সিঙ্গেল স্ক্রিনের আমি যা খবর পেলাম যে খুব একটা কিন্তু তারা ভালো যে রেসপন্স এমনটা নয়। এবার সতেরো দিনে ব্লকবাস্টার এই কথাটাই যদি আসি, প্রডিউসারের পক্ষ থেকে বা প্রোডাকশন হাউসের পক্ষ থেকে এখনও কিন্তু কোনো বক্স অফিস ফিগার জানানো হয়নি। আমি জানি না তারা কী ভিত্তিতে তারা বলে দিল যে ব্লকবাস্টার, বাট জানানোটা উচিত ছিল। বরবাদের প্রোডাকশন হাউস নতুন হওয়া সত্ত্বেও তারা বাংলাদেশের প্রথম একটা জিউক বক্স লঞ্চ করেছে, যেটা কোনো প্রোডাকশন করেনি, কোনো প্রোডাকশন হাউস করেনি, রিয়েল এনার্জি করেছে প্রথম। কোনো দেখতে পাবে এরকম বাংলাদেশের কোনো সিনেমার juke box, audio juke box? আমাদের কলকাতায় হয়েছে, বাট বাংলাদেশের কোনো সিনেমার এরকম হয়নি, বরবাদে হয়েছে। অনেক ক্রিয়েটিভিটি ভাই, বিটিএস থেকে শুরু করে সমস্ত কিছু তারা কিন্তু ওয়েল মেড ভাবে প্রোডাকশন হাউসটাকে মেনটেন করে তারা করে গেছে। রিয়েল এনার্জি ভাই নতুন প্রোডাকশন হাউস। আমি রিসেন্টলি শারিন ম্যামের একটা পডকাস্ট দেখছিলাম, পডকাস্টটা এত শুনে ভালো লাগলো, ভাবো প্রথম তার কাজ বরবাদ প্রথম কাজ, এবং এখান থেকেই বোঝা যায় কতটা শিক্ষিত, কতটা ওয়েল এডুকেটেড। তিনি বলছেন, শারিন ম্যাম বলছেন যে আমাদের এই জিনিসটা ঠিক করা যেত, অ্যাকশনটা আরও ভালো করা যেত, আমাদের এই জিনিসটা পরিবর্তন করবো পরবর্তীকালে, এটা আমাদেরও মনে হয়েছে। তাহলে ভাবো একজন প্রডিউসার বলছে, কজন প্রডিউসার ভাই বলে এরকমভাবে যে আমাদের এই জিনিসটা ঠিক করা উচিত বা এই জিনিসটা আরেকটু ঠিক হতে পারতো, কজন প্রডিউ মানে প্রডিউসার বা পরিচালক বলে? মেহেদী হাসান ভাই চুপ, সারা বছর চুপ থাকে ভাই, কাজের সময় ভাই কাজটা করিয়ে দিয়ে দেখিয়ে দেয়। আরও একজন পরিচালক রয়েছে, সে তো এখন শের নিয়ে ব্যস্ত, ঠিক আছে, জীবনেও শুধরাবে না, এত তাকে বলা হয়, জীবনেও শুধরাবে না ভাই। তাদের মতো ভাই সত্যি মানে শিক্ষাটা নেওয়া উচিত, শিক্ষাটা ম্যানার্সটা অন্তত নেওয়া উচিত আমার কোথাও গিয়ে মনে হয় ভাই। দেখে শেখো, রিয়েল এনার্জিকে দেখে শেখা উচিত, মেহেদী হাসান হৃদয়কে দেখে শেখা উচিত, ওই মানে ওই পরিচালকের কথা বলছি, ঠিক আছে। বাট শাহরিয়ার শাকিল যেটা বলেছে, I think production হাউসের তরফ থেকে এটা একটু মানে আমার কোথাও গিয়ে মনে হয় পাবলিক করাটা উচিত তাদের বক্স অফিস ফিগারটা উইথ সিঙ্গেল স্ক্রিন কালেকশন। এবার সেই অনুযায়ী যদি তারা এই দু সপ্তাহে ফিগার আউটটা করতো বা যদি বক্স অফিস কালেকশন দিত, তাহলে আমরা বলতে পারতাম ভাই হ্যাঁ এটা প্রোডাকশন হাউস জানাচ্ছে ভাই ব্লকবাস্টার। হুট করে একটা প্রিমিয়ার শোতে বলে দিল সতেরো দিনে ব্লকবাস্টার, এটা কেমন একটা শোনায়। যাই হোক, হ্যাঁ হয়ে গেছে ব্লকবাস্টার কালেকশন হয়ে গেছে, কালেকশন উঠে যাওয়া মানেই ব্লকবাস্টার নয়। এখন যদি সত্যি সিঙ্গেল স্ক্রিন থেকে আর মাল্টিপ্লেক্স কালেকশন, মাল্টিপ্লেক্স ন কোটি, সিঙ্গেল স্ক্রিন থেকে যদি চল্লিশ কোটির কালেকশন হয়ে থাকে বা তিরিশ কোটির কালেকশন হয়ে থাকে, তাহলে টোটাল কালেকশন উনচল্লিশ কোটি বা উনপঞ্চাশ কোটি, তাহলে আমি বলতে পারবো ব্লকবাস্টার। বাট সেটা কি আদেও হয়েছে? এই আদেও শব্দটা কিন্তু এখনো মানে উঠে আসছে, কারণ সিঙ্গেল স্ক্রিনের ছবিটা এখন সেরকম পিক আপ নিচ্ছে না, মাল্টিপ্লেক্সও গ্রোথটা কমেছে, ঠিক আছে। তো বক্স অফিস ফিগারটা তাদের একটু দেওয়াটা উচিত ছিল। হুট করে ব্লকবাস্টার বলাচ্ছে, ব্লক মানে বক্স অফিস কালেকশনটা ফিগার আউট করাটা না মেন না, সেই অনুযায়ী আমার কথাটা বলা। দেখা যাক না, হতেই পারে ভাই, হতেই পারে, এটা কোনো সমস্যার বিষয় না। বাট হ্যাঁ, তাণ্ডব আমি শুনলাম গল্প হিসেবে খুব ভালো একটা গল্পের সিনেমা, এটা নিয়ে নো ডাউট। বাট কিছু কিছু জায়গা তারা একটু ভাই কি বলবো পিছিয়ে গেছে, এটা বলতেই হবে। এবং এটা আমার তখন থেকেই মনে হয়েছিল বরবাদের সমস্ত কিছু দেখার পর, মানে বরবাদ দেখার পর, যে ভাই বরবাদের রেকর্ড সত্যি ব্রেক করতে পারবে, আমার মনে হয়েছিল। অনেকে বলেছিল হ্যাঁ ব্রেক করে দেবে, ব্রেক করে দেবে, বাট আলটিমেট সেটা কিন্তু হয় হলো না, হয়নি। বরবাদের রেকর্ড কিন্তু তাণ্ডব ব্রেক করতে পারেনি, এখনো পর্যন্ত পারেনি। বরবাদ এক সপ্তাহে দুই সপ্তাহে যে কালেকশন করেছে, আমার মনে হয় না সেই কালেকশানে গেছে তাণ্ডব, নাহলে সিঙ্গেল স্ক্রিনে ভালো রান করতো। যাই হোক, এটাই ছিল মোটমাট আমার ভিডিও। তোমাদের কি মন্তব্য তাণ্ডবের ব্লকবাস্টার এই তকমাটাকে নিয়ে শাহরিয়ার শাকিল যেটা বলেছে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।